হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে। এখন বাজে পুরো পাক্কা পুরো দুটো বাজে, তো আজকে দুটো সময় দিয়েই ব্লগটা শুরু করছি। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছ স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে ছেলেকেও সকালবেলায় ব্রাশ ট্রাশ করিয়ে একবারে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু কালকে দিয়ে বৃষ্টি পড়ছে, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু লেট লেট করে সব বাইরে সব ভিজে ভিজে সব কাজ টাজ করেছি, তো ভাবলাম তো বাইরে তো কোনো কাজকর্ম দেখানো যাবে না, তো স্নান টান করে ব্লগটা শুরু করব। তো স্নান পুজো সব কমপ্লিট করে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো তোমরা ব্লগটা দেখে দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটাও খুব ভালো হবে। আর কালকে দিয়েই তো পুরো বৃষ্টি হচ্ছে, আর আজকে হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছে তো তার জন্য হচ্ছে স্পেশাল জিনিস হচ্ছে, তো স্পেশাল জিনিসটা বৃষ্টির মধ্যে কি রান্না হবে সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, খিচুড়ি হবে। তো চলো খিচুড়ির জন্য সব কিছু জোগাড়জান্তি করেও নিয়েছি, তো এখন হচ্ছে খালি খিচুড়িটা করবো আর খালি খাবো, তো এই হলো ব্যাপার। আর হচ্ছে ওই ঘরে হচ্ছে টিভি দেখছে, ওই যে দরজাটা বন্ধ করে কথা বলছি, তো ওই ঘরে সবাই টিভি দেখছে, তো একটা বই চালিয়েছে, সেই বই দেখছে ওরা। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে যাওয়া যাক। তো চলো দেখো আমি কি কি রেডি করেছি। এখানে বাসনও মেজে রেখে দিয়েছি, এই দেখো তলায় এখানে বাসন মেজে রেখে দিয়েছি, আর এখানে সবজি কেটেছি। দাঁড়া, এই এক ঝুড়ি সবজি কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে পটল আলু তরকারি হবে। পটল আলুর তরকারিটি হচ্ছে রাতের জন্য করে রাখছি, যেহেতু রুটি তরকারি হবে, তো আজকে তার জন্য আটাটা মেখেও হচ্ছে এখন রেখে দেবো। আর পটল আলুর তরকারি মানে পটল আলুর তরকারিটা করেও রাতের জন্য রেখে দেবো। আর এখন হচ্ছে হবে খিচুড়ি হবে, আর কি কি হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আগে আমি খিচুড়িটা বসিয়ে দিই, কেন দুটো বাজে আর এখন হচ্ছে সবাই একটু লেট করেই খাবে বলেছে, যেহেতু আজকে টিফিনটা খেয়েছে একটু লেট হয়েছে, তো তার জন্য হচ্ছে একটু দেরি করেই খাবে। তো চলো আমি ঝটপট করে খিচুড়িটা বসিয়ে দিই। হচ্ছে ঝটপট করে রান্নাটা বসাতে হবে, এইগুলো এখন আমার মেজে মেজেছি।
তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি একটুখানি দেখাই তো আমাদের ঘরের সবাই সদস্যগুলো কি করছে। তো চলো, তো দেখতে পাচ্ছ এখানটায় ওরা সবাই হচ্ছে ঘর অন্ধকার করে হচ্ছে টিভি দেখছে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম।
এই যে পাপা এখানটায়, কি করছো পাপা?
হ্যালো গাইস,
কি বলবে তুমি?
হ্যালো গাইস, আমার নাম হলো রাজবীর, আর তুমি দেখছো রাজবীর ব্লগ।
বললো কি বললে দেখে।
হ্যালো গাইস, এখন আমি শুয়ে আছি। আজ আজকের আমাদের ঘরে হচ্ছে হলো খিচুড়ি, পাঁপড় ভাজা, তারপরে হলো বড়া, তারপরে আরো কি কি মেনু আছে অনেক, বুঝলে? দেখাই দাঁড়াও আমার মা এখন কি করছে। দাঁড়াও উঠলাম। বাবা, মা এখন কি করছে? খিচুড়ি করছে এখন। খিচুড়িটা দেখিয়ে দিই তোমাকে একবার।
দাঁড়াও সুন্দর করে। এই যো খিচুড়ি, খিচুড়ি হচ্ছে, তোমাদেরকে বললাম না খিচুড়ি বসিয়েছি, এই যে আর একটু হবে। দেখো এখানে একজন দুষ্টুমি করছে, খাটের ওপরে নাচ করছে। দেখো এই পাপা ঝোলে না, ঝোলে না, ঝোলে না, বৃষ্টি পড়ছে, পড়ে যাবি। শোনো বৃষ্টির সময় এমনি করতে নেই, শান্ত হয়ে বসতে হয়। দেখো ঘরের মধ্যে দুটো জামা প্যান্ট সব দড়ির মধ্যে দিয়ে দিয়েছি, কি করবো, জামা কাপড় একদম শুকোচ্ছে না। তো এই হলো ব্যাপার। আর এই যে তুমি এরকম দেখাও কেন সব সময় পাপা? তো ফ্রেন্ডস ওইদিকে খিচুড়ি হচ্ছে, আর ওইদিকে তো দাঁড়িয়ে থেকে লাভ নেই, তো তার জন্য চলে আসলাম ঘরে। আর এই দেখো কি দুষ্টুমো করছে, এখানে এরকম ভাবে ঝুলছে। তো এরকম ঝুলতে নেই পাপা, এদিকে আসো, বসো বসো। তো খিচুড়ি খাবে বলে আমাকে বলছে মা খিচুড়ি, আমি পাঁপড়টা ভেজে রেখে দিয়েছি ওকে, যেহেতু আমি জানি খিচুড়ি হলো খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, তো তার জন্য পাঁপড়টা ভেজে রেখে দিয়েছি। আরও তরকারি ফরকারি কিছু খাবে না, একটু বড়া করবো, দেখি কিসের বড়া করবো, পেঁয়াজি না কি করবো দেখি। তো চলো তার জন্য ওর জন্যই ঝটপট করবো। ঝোলে না, দেখো কথা বললে শোনে না, দেখো তোমরাই দেখো, একদম কথা বললে শোনে না এই ছেলেটা, এখানে ঝুলছে, বলো বিপদ হয়ে যাবে না, তোমরাই বলো। তো দেখেছো বলে কচু হবে নাকি, এত বড় একটা কথা বলে দিল, বলে কচু হবে।
কচু।
এইবারে মারবো কিন্তু পাপা, বসো নিচে বসো বসো, এই একদম ভয় পায় না, দেখো নাচ করছে। হ্যাঁ ও বাবা ও বাবা, দেখো ফ্রিতে ডান্স দেখো তোমরা সবাই, দেখো হয়ে গেছে। এটা কি টেংরে টেংরে হচ্ছে, ও বাবা। চলো থামবে না, সারাক্ষণ নাচ করতেই থাকে।
একটুখানি ঘি দেবো, খিচুড়িতে ঘি না দিলে ভালো লাগে না, কিন্তু ঘিটা ফ্রিজে ছিল তো শক্ত হয়ে আছে,
হাত দিয়ে। হ্যাঁ, ঘি ডাল দিচ্ছ?
এইটুখানি দিই,
হ্যাঁ। নো।
একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিলে টেস্টটা ভালো লাগে, আছে বলে দিলাম, না থাকলে দিই না। ছেলে খেতে চায় না ঘি, আমরাও ভালোবাসি না অত ঘি খেতে। তো এখন হচ্ছে বেগুনি ভাজা হচ্ছে, আর এখানে বেগুনগুলো পাতলা পাতলা করে, মানে পাতলা পাতলা করে তোমাদের দাদাভাই হচ্ছে কেটে দিয়েছে, আর আমি হচ্ছে এখন বেগুনি করছি। না দুটোই থাক, নালে জায়গা হবে না।
তো ওইদিকে হচ্ছে রান্না বান্না দেখো সেরে এসে একটুখানি বাইরে এলাম। তো বাইরে এসে তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, দেখো আমাদের এখানটার কি অবস্থায় আমরা আছি। তো দেখতে পাচ্ছ এখানটা আমাদের এখানে যত গাছপালা ছিল সব কিছুই মানে অনেক গাছই হয় মানে ভেঙে গেছে, আর নারকেল গাছের ডালপালাও এখানটায় পড়ে অবস্থা খুব খারাপ। আর এখানটায় জলও জমে আছে। আর দেখতে পাচ্ছ এখনও একটু হাওয়া হাওয়া দিচ্ছে, এখনও হয়তো ওয়েদারটা এখনও কদিন এরকমই থাকবে তো শুনছি। তো চলো জানি না কত কবে স্বাভাবিক হবে। আমি এখন বসে পড়লাম হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য খাবার বাড়তে। আর ওইদিকে হচ্ছে ছেলেরা হচ্ছে আর আমার ছেলের বাবার হচ্ছে খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এখন আমার দেওর খাবে আর আমার শ্বশুরমশাই এখন খাবেন। তো তাদের জন্য হচ্ছে এখন আমি খাবারটা বেড়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কি যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী করেছিলাম। খিচুড়ি করেছিলাম, পেঁয়াজি করেছিলাম, আর করেছিলাম বেগুনি।
পোকা এসছে তো।
কোথায় দেখি, এদিকে দেখি পোকা এসছে।
আসো।
লাইট জ্বালা রান্নাঘর, এই পড়ে গেছে। চলো
এখন বিকালবেলায় ব্রাশ করছে, ওর হঠাৎ দুদিন ধরেই দাঁতে পোকা হয়েছে বলছে। তো এত চিপস, তারপর কি চকলেট, আইসক্রিম সব খাওয়া হয়েছে, এইবারে বেশি খাওয়া হয়ে গেছে। এমনিতে তো সবসময় খায়, কিন্তু এই মাসে এতটাই খাওয়া হয়ে গেছে তো বলছে দাঁতে পোকা হয়েছে। এখন নিজে এসেছে যে ব্রাশ করছে। এখন যে ছেলে ব্রাশ করতেই চায় না, সে এখন দেখো ব্রাশ করছে এখন। তো এই যে দিয়ে আমি বার করে দেবো। এই দেখো এখন অবশ্য একটুখানি বৃষ্টিটা কমেছে আর একটুখানি হাওয়াও দিচ্ছে। কি হয়েছে কি হয়েছে? এই মাজনটা পড়ে যায়, আমি চিপে দিচ্ছি। ওরম না, মাজনটা ব্রাশটা এ করো। এখন দাঁতে পোকা হয়েছে বলে এখন দাঁত মাজার জন্য নিজে এসেছে, না হলে দাঁত মাজানো যায় না। জামাই পড়ছে। কমেছে দাঁত ব্যথা, কমেছে এখন? হ্যাঁ, আর খাবে আইসক্রিম খাবে?
কখন কালকে আইসক্রিম খেলাম?
হ্যাঁ, কখন? তো ফ্রেন্ডস, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে একটুখানি ঘুমিয়ে এখন রেস্ট নিচ্ছি। আর এদিকে হচ্ছে ছেলের সাথে ইয়ার্কি করছি, কারণ ছেলে হচ্ছে এত জোরে ফ্যান চালিয়েছে আর আমাদের এত ঠান্ডা লাগছে, ও কিছুতেই ফ্যানটা অফ করছে না। তো ফ্রেন্ডস, এই করতে করতে আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভ্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আগামীকাল আসছে একটা নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। চলো।